ও আসছে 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 আসছে, এধারে আয়, এধারে আয়, এধারে আয়, রোড এধারে আয়, এধারে পাগলা রোড এধারে আয়, একদম পাগলা ভাই, ব্রেনটাল ভাই যাকে বলে। দেখো কম দে কম দে আসছে ভাই, কি করবো ওকে রোডটাকে মেরে দাও, নাহলে এসে মারা হবে না। ও রোড কি দেখছে ভাই, ও মেরে দাও, মেরে দিলাম ভাই, মাথা ঘুরছে ওর। ফটাফট আমাদের ভিতরে।
গুলিটা আমরা নিয়ে নেই, এখন আমরা রোডকে আমরা টপকাবো।
হ্যাঁ এই দেখো ভাই, এই দেখো মেরে দিলাম ভাই, কানে যে লাগলো দেখো ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে একটা নিউ horror গেম নিয়ে চলে এসেছিলাম, Ice Scream অন গাইস। তো চল প্লে করে দি ভাই।
হ্যাঁ গাইস, তো চলো ভাই এই গেমটা ফটাফট এখন আমরা স্টার্ট করে নিই। আচ্ছা এটা কি দেখাচ্ছে, কোয়ালিটি ও গ্রাফিক দেখাচ্ছে ভাই। তো ফটাফট চলো ভাই গেমটা এখন আমরা শুরু করে নিই। তো খুবই মজাদার হতে যাচ্ছে ভাই Ice Scream অন ভাই। একটা মানুষ ভাই, ওই আইসক্রিমটার নাম হচ্ছে ভাই রোড। তো চলো ভাই তোমরা ভ্যাকসিনটা তোমরা দেখে নিই এখানে হয়েছে কি আসলটা, ও দেখতে পাচ্ছ এখানে।
আমাদের একটা বন্ধু ভাই, মোটু বন্ধু ভাই, সেটা আইসক্রিম খোর, মানে আইসক্রিম খেতে যাচ্ছে ভাই, আইসক্রিম বালার কাছে, রোডের কাছে ভাই আইসক্রিম খেতে যাচ্ছে। তো রোডটা ভাই বিশাল বদ ইনসান, মানে বদ লোক ভাই যেটাকে বলে, কিডন্যাপ করে ভাই ছেলে পেলে। দেখবা কিডন্যাপ করবে, দেখো ভাই, দেখো দেখো দেখো, বরফ বানিয়ে দিল, বরফ বানিয়ে দিল। এবার আশেপাশে তাকাবে বা কিছু, ও আমাদের দেখে নিল নাকি ভাই, লুকো বেড়া লুকো বেড়া লুকো বেড়া। তো ভাই দেখছি ভাই উঠে, ও দেখো ভাই কিডন্যাপ করলো, গায়েব করে দিল ভাই। দেখো দেখো তোমরা, ওকে বাঁচাতে হবে আমাদের, বোট খাটনি করতে হবে ভাই। তার আগে আমাদের এখানে কিছু পাচ্ছে দেখে নেই, মেলা কিছু ভাই খুঁজতে হবে আমাদের, চেক করে নিতে হবে। এখানে আছে, এখানেও নেই ভাই, খোলা হচ্ছে না। চলো ওই ডয়ারটা থাকতে পারে আমাদের। তো এই ডয়ারটা ভাই খোলো ফটাফট। এই রোজ ই পেয়ে গেছে ভাই, দড়ি ভাই পেয়ে গেছি। চলো ভাই নিচে সিলিং শটটা নিয়ে নিতে হবে, আর নিচের দিকে চলে যেতে হবে ভাই, আমাদের ভাই বাঁচাতে হবে ওকে। ফটাফট চলো ফটাফট নিচের দিকে ভাই, এই নেম পড়লাম আমরা। এবার এই ঘরে লুকোবো ভাই আমরা। আর দেখতে পাচ্ছ কি হবে ভাই, এখানে এখানে হচ্ছে, হয়ে যা ভ্যাকসিন হয়ে যা, হচ্ছে না কেন ভাই? চলো ভাই দেখে নে ভাই কি কি করতে হবে। ও হয়ে গেছে ভাই, এখানে একটা মানে রোড যেতে যেতে ভাই, ও রোড ভাই মেরে দাও, সিলিং শটে মেরে দিলাম ভাই। তো দেখতে পাচ্ছ ভাই রোড আঙ্কাল ভাই এখানে একটা চিঠি ফেলে গেছে, ম্যাপ ফেলে গেছে ভাই। ওই ম্যাপটা দিয়ে আমাদের বহুত জায়গায় যেতে হবে ভাই। তার আগে ভাই রোড কোথায়? ও রোড আবার জেগে গেছে, সিলিং শটটা নিতে হবে ভাই, রোড পেচ করছে ভাই এখন অব্দি। ফটো চলো ফটো চলো।
আগে চলো আমরা সিলিং শট এখন নিয়ে নিলাম, এখন চকমা তো দিয়ে দিয়েছি একমাত্র। চলো ফটাফট এখন লুকে পড়ি আমরা, সিলিং শটটা হাতে নিয়ে চলো। এটা ট্যাপ মারা হচ্ছে না গাইস, ট্যাপ মারা হচ্ছে না। তো সিলিং শটটা ফেলে দিই। এই তো আমাদের বন্ধু তোমরা দেখতে পাচ্ছ লাস্টে ছাড়াও ভাই প্যাডলক কি দিয়ে। তো চলো ম্যাপটাকে ক্লিক করে নিই, ও দেখে নিতে দেখে নিতে গাইস। তো চলো আমরা এখন যাবো আমরা ক্যাফেটেরিয়াতে।
হ্যাঁ ভাই ক্যাফেটেরিয়াতে যাবো আমরা, ফটো চলো ভাই ওখানে যেতে হবে। আর রোড ভাই কোথায় গায়েব হয়ে গেলো ভাই, সব জায়গায় একটা করে রোড আছে ভাই, রোডের ভাই মানে ই হচ্ছে শিক্ষক বা যাই হোক বলে। তো এখানে আমাদের একটা অয়েল খুঁজতে হবে ভাই, আর একটা কার্ড বা কিছু দেখতে হবে ভাই। চলো ভাই সব কিছু করে রোডকে দেখতে পাচ্ছ ওই ঘরের দিকে যাচ্ছে, যে ঘরে আমরা খুঁজবো। ফটাফট গেটটা খোলো, আর আমাদের দেখে নিতে হবে ভাই কোথায় কি আছে। ও রোড দেখতে পাচ্ছ তোমরা সামনের দিকে দাঁড়িয়েছে। তো কম দে না কম দে তো যেতে হবে। এই কাছ দিয়ে দেখো, ওই দেখো ভাই রোড ঘুরে বেড়াচ্ছে ভাই। এই ধারে একটা জানলা ভাই খোলা আছে, জানলাটা দেখবো। ও দেখে নেছে, দেখে নেছে, রোড দেখে নেছে, ওই দাদা ঘুরবে আর আমরা উঠে উঠবো এমনি।
হ্যাঁ গাইস আস্তে আস্তে দাও। এখন আইসক্রিম বালা আমার বন্ধু থেকে মেরেছিস তুই, তো লাস্টে তোকে দেখছি। তাহলে বন্ধু তোকে আমাদের বাঁচাতে হবে ফটাফট। চলো এখন আমরা এইখানে চলে গেলাম। এখন আমাদেরকে একটা ওয়েল দরকার, আর চলো ওয়েলটা দেখে নিই আমরা। এই তো ওয়েল can পেয়ে গেছি আমরা। চলো ওয়েলটা ফটাফট নিয়ে নিই। আর এইখানে জামার ভিতরে একটা জিনিস লেখা থাকবে BARD নামটা পড়ে রাখো ভাই। ওর কার্ড আমাদের দরকার আছে। ও আইসক্রিম বালা চলে এসছে। আর এর মধ্যে একটা ভাই কোডও থাকে গাইস, কোডটা আমাদের খুঁজতে হবে। ও ধরে ফেলবে, ধরে ফেলবে, ধরে ফেলবে, এখন টাইম নাই। তো কোডটা একটা গুড়ি কিনতে পারবো ভাই, যেখানে আমরা এক জায়গায় যেতে পারবো, সেখানে গাড়ি আছে। ও রোড আসছে না, রোড আসছে, ফটো পালাও এখান দিয়ে। আরে ভাই চলো গেটটা থাকা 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 থাকা। এখন আমরা যাবো কোন জায়গা, কোন জায়গা স্টলে। চলো গাইস এখান থেকে আমরা একটা
গ্যাসোলিন ক্যাং নিবো ভাই আমরা, মানে একটা গ্যাসোলিনের ঢপ যেটাকে বলে, ওটাতে আমাদেরকে গ্যাসোলিন বলছিলাম ভাই, পেট্রোল ক্যাং ভাই। এই পেট্রোলের একটা ঢপ পাবো লাল রঙের, ওটা খুঁজতে হবে আমাদের। তো কোথায় পড়ে থাকতে পারে, এই তো সামনে ভাই পেয়ে গেছি ফিউল ক্যাং ভাই, যেটাকে বলে, ভুলে গেছে। রোড গেল ওই দিকে ভাই, দেখতে পাচ্ছ তোমরা, রোডকে দেখতে পাবা, সামনের দিকে দাঁড়িয়েছে। এই তো ভাই, এর মুখের দিকে এই মারো ভাই, বুকে মেরে দিলাম ভাই, মাথা করে পড়ে যাচ্ছে। তো চলো ভাই, মাথা ঘুরছে ভাই এখন অব্দি দেখতে পাচ্ছ তোমরা, আধখান তো মাথা খেয়ে নিয়েছে ভাই মানুষে। তো চলো ভাই আমরা এবার ফিউল ট্যাঙ্কটা নিয়ে ভাই অন্য জায়গায় যাবো ভাই। তো ফিউল ট্যাঙ্ক বলছে, পেট্রোল ট্যাঙ্কটা নিয়ে অন্য জায়গায় যাবো। তো এখানে কোথায় বেশ কি পড়েছিল, ওয়েলটা পেয়ে গেছি। তো এটা হাতে নাও, আর এখান থেকে চলো ভাই এইখানে ভাই পার্কিংয়ে না কি বলছো এটা,
না ভাই প্লে গ্রাউন্ডে ভাই, চলো আমরা প্লে গ্রাউন্ডে চলে যাই গাইস, ফটাফট যেতে হবে আমাদের।
হ্যাঁ ভাই প্লে গ্রাউন্ডে আমাদের করতে হবে পেট্রোলটা ভর্তি করতে নিতে হবে ভাই। আর এখানে একটা চাবি খুঁজতে হবে ভাই, বহুত খাটনি আছে এখানে ভাই, আর এক জায়গায় তো ডবল খাটনি। তো চলো ভাই এখান থেকে আমাদের ফিউলটা ভরে নিতে হবে। সামনে দেখতে পাচ্ছ রোড দাঁড়িয়ে ভাই, কি করবো ওকে রোডটাকে মেরে দাও, নাহলে এসে মারা হবে না। ও রোড কি দেখছে ভাই, ও মেরে দাও, মেরে দিলাম ভাই, মাথা ঘুরছে ওর। ফটাফট আমাদের ভিতরে জায়গায় চলে যেতে হবে। একটা দেখবা জং পড়া একটা জেল আছে ভাই, ওটা খোলার জন্য আমাদেরকে অয়েলটা লাগবে ভাই। তো ওটা দিয়ে এবার খুলে নেবো ভাই এবার।
হ্যাঁ গাইস চলো চলো ওয়েলটা আমরা এখন নিয়ে যাই। এখন আমরা ওয়েলটা এখানে ফেলতে দিলাম, আওয়াজ হতে পারে, ও আসতে পারে বা আইসক্রিমওয়ালা।
হ্যাঁ ভাই ও আসতে পারে, দেখে শুনে বেরোতে হবে। আসছে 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 ভাই, মেজাজ খারাপ হয়ে যায়, মারো এটা দিয়ে, মেরে দিলাম ভাই। কি চলো না, কি চলো না ভাই, পালাও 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 পালাও। ও পেছন পেছন করছে, পেছন করছে, সামনে দিয়ে বেরিয়ে চকমা দিতে হবে ভাই, ডবল খাট নিয়ে গেল আমাদের। ওকে আসতে দাও ভাই, আসতে দাও ভাই, চকমা কাকে বলে দেখিয়ে দেবো ওকে আমি। তো আসতে দাও ওকে। আর এখানে ভাই খেলা খোলার জায়গা আছে, আর এখান থেকে পেট্রোল ভরতে হবে আমাদের, ফিউল ভরতে হবে। তো ভাই আসতে দাও ওকে, চকমা দেবো, তারপর যা খুশিতেই। ও আসছে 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 আসছে, এধারে আয়, এধারে আয়, এধারে আয়, রোড এধারে আয়, এধারে পাগলা রোড, এধারে আয়, একদম পাগলা ভাই, ব্রেনটাল ভাই এ যাকে বলে। দেখো কম দে কম দে আসছে ভাই, ব্রেনটাল ভাই। চ পালাও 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 পালাও।
ভাই একবার মরা হবে না ভাই। চলো ভাই চলো, পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা, ও আসছে, ও আসবেই। আর তোমরা এইদিকে চারিদিকে ঘুরে বেড়ায় ভাই, যেসব জায়গায় যাবো সেখানে ভাই এক টাকা রোড থাকবে। চলো ওইটাকে নিয়ে নিই, এটা কোনো কাজ নাই, থাক এখানে পড়ে থাক। চলো একটা কাজ করে নিয়ে, তো এখানে আছে, আমরা আরেক জায়গাতে একটা জামার ভিতরে একটা অফিস কি মনে হয় পাবো, চলো ওটা আমাদের খুঁজতে হবে।
হ্যাঁ ভাই ওটা খুঁজে নিতে হবে ভাই আমাদের।
আর ভাই ফটাফট চলো এই ডিসিপ্লিনটা দিয়ে এখানে ফেলে দিতে হবে, তাহলে আমাদের একটা রাস্তা খুলে যাবে ভাই। ও রাস্তাটা দিয়ে যেতে হবে। তার আগে আমরা এইখানে যাবো ভাই, কোনোদিন চালাইনি, আজকে দেখে ভাই হচ্ছে কি হলো না ভাই। এটাও নামাতে হবে। এই কোনটা ভাই, এটা নামে দাও, এটা চেক করা হলো না ভাই, তো এটা নামে দাও ভাই, ফটাফট নামে দাও ভাই। আর এখানে সুইচটা টেপো, তা হলো না, এখানে একটা মিলাতে হবে ভাই, বুঝতে পারলে তোমরা। হয়ে গেল ভাই, এর দেখো ভাই পড়ে গেল, আমাদের রাস্তা ভাই খুলে গেল।
আবার টুক্কা লাগে ভাই, টুক্কাতে চলো একটা রাস্তা তো ওপেন করলাম আমরা। আরে যেতে পারছি না, এই যে কোনো গ্লিচ হয়েছে। চলো ভাই চলে যাচ্ছি এখন, রোড যেন না চলে এসে। আরে ভাই এখন আমরা চলো চলো, কেউ নাই কেউ নাই কেউ নাই। চলো এখানে আমরা একটা জামা খুঁজছি ভাই, সেখানে জামাতে একটা কি একটা জিনিস পাবো গাইস, চাবি পাবো অফিস কি মনে হয়। চলো জামাটা তো এখানে নেই, চলো আমরা আরো আরো জায়গায় খুঁজে নিই।
হ্যাঁ ভাই যেখানে সেখানে পড়ে থাকতে পারে ভাই, কোথায় থাকতে পারে ভাই জামাটা। এই দেখো ভাই সামনে দিকে দেখতে পাচ্ছ তোমরা। আর ওই দেখো ভাই আমাদের অফিস কি পেয়ে গেলাম ভাই। আর ও ফিউলটা ভরে নিতে হবে, পেট্রোলটা ভাই, পেট্রোলটা ফুল ভরে নিতে হবে। তারপর আমাদের এখান থেকে পালিয়ে যাবো ভাই। আর রোড ওই দেখো ভাই দাঁড়িয়ে ছিল ওই ধারে, দেখতে পেলাম আমরা সামনের দিকে রোড বাম ধারের দিকে দাঁড়িয়েছে ভাই, আমি ওই থেকে দেখতে পেলাম ভাই। ওই দেখো ভাই সামনের দিকে আসছে, দেখতে পাচ্ছ তোমরা। আর ওকে চকমা দিতে হবে ভাই আমাদের। এই ধারে যাওয়ার রাস্তা আছে নাকি ভাই? হ্যাঁ আছে ভাই, ফটাফট চলে এই ধারে পালিয়ে যাবো আমরা।
আর ভাই শর্টকাট আমরা মেরে নিলাম, ফটাফট পালা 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 পালাও, যখন তখন ভাই চলে আসবে। চলো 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 চলো, এখন আমাদের গাড়ি আছে ওই সাইডে। চলো এদিকে একটা রাস্তা আছে, চলো ভাই রাস্তার দিকে চলে এলাম যেমন। এখন চলো রোড এদিকেও আসতে পারে, চলো এটা এখানে ফেলো। চলো আওয়াজ যেমন হয়ে গেছে, এখন আমরা এটাকে এখানে রেখে দিই। আর এই গ্যাসোলিন ক্যানটা আমরা নিয়ে নিই, এখানে ফুল লোড করে নিই।
হ্যাঁ ভাই লোড করে নিতে হবে আমাদের গ্যাসোলিন ট্যাঙ্কটা ফুল, তাহলে আমাদের একটা ওখানে গাড়ি বা কিছু পাবো হয়তো, ভরে আমাদের চালাতে হবে ভাই। তো চলো ফুল করে নিই সামনের দিকে যেয়ে ভাই, বহুত রাস্তা ভাই বড়, চলো যেয়ে আমরা ফুল করে নিই। চলো চলো চলো।
আর গাইস ফটাফট আমরা চলে যাই এখন। ভাই সাহেব কত বড় রাস্তা। চলো এখানে আমরা গ্যাসোলিন ক্যানটা ফুল লোড করে নিই। এখন আমাদের গাড়িতে আমাদের লাগবে, তারপর ওখানে গাড়ি চালাতে হবে অনেক কিছু ভাই, এখনো কি আছে, অনেক বড় গেম ভাই এটা।
হ্যাঁ এখনো ভাই কি দেখলাম ভাই, এখনো তো বহুত বড় জায়গা আছে, মেলা জায়গায় মেলা কিছু করতে হবে ভাই, বহুত কিছু করতে হবে। তারপর একটা কি পাবো ভাই কষ্ট করে, এত কষ্ট করে। তারপর আমাদের এসকেপ হবে ভাই, মানে এসকেপ না ভাই, আর পার্টও আছে ভাই, পার্টটাও দেখতে চাও তো তোমরা লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্টে বলে দাও পার্ট দেখবো। তাহলে আমরা Ice Scream 2 বা 3 ভাই মেলা কিছু আছে ভাই খেলতে হবে। 2 এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8 অব্দি আছে ভাই। চলো রোড আসছে ভাই, কোথায় দেখে নিলো ভাই রোডটা, ওই তো রোড, ওই তো রোড, ওই তো রোড, ফেলে দাও ওটা। আর ভাই পালা, ওকে চকমা দিয়ে দিতে হবে আমাদের, না ভাই জালে মাছ ভাজা করে দেবে ভাই, যেতে পারবো না, আর আওয়াজ শুনলে যেতে পারবো না। তো রোড বাদে আমাদের গাড়ির ভিতরে গেলছে ভাই যত সম্ভব, গাড়ির ভিতরে গেলছে আমাদের। ও বাড়াচ্ছে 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 নাকি ভাই। চলো ভাই রোড দেখে নিল, দেখে নিল ভাই, দেখে নিল রোড ভাই, দেখে নিল ভাই। কোথায় দিয়ে আছে ভাই, চকমা দিতে হবে আমাদের। তো ম্যাপে ট্যাপ মারো আর ফটাফট চলো আমাদের কোথায় যেতে হবে।
চলো ভাই প্লে গ্রাউন্ডে চলে যাই আমরা গাইস। আরে এটা কি এলো ভাই, কোনো গ্লিচ জায়গায় চালাইছে। চলো প্লে গ্রাউন্ডটা ও ভাই প্লে গ্রাউন্ড আছে, চলো আমরা এখন যাবো পার্কিংয়ে গাইস, ফটাফট চলে যাই।
হ্যাঁ ভাই আমরা প্লে গ্রাউন্ডে ছিলাম, পার্কিং এ যাবো।
তো ভাই সব পার্কিংয়ের দিকে আমরা চলে যাই গাইস। চলো পার্কিংয়ে চলো, অফিসের চাবিটা আমরা লাগিয়ে আসবো। এই তো আমাদের পার্কিং, দেখতে পাচ্ছ নতুন একটা জায়গায় স্টপ হলো গাড়ি। এখানেও রোড আছে ভাই, এখানেও রোড আছে, অনেক বড় জায়গা, আমাদের খুঁজতে হবে।
তো চলো ভাই আমাদের খোঁজে নিতে হবে ভাই, এই কিটা নিয়ে ফটাফট অফিস কিটা খুলতে হবে ভাই, আমাদের অফিসের দিকে যেতে হবে। তো দেখো ভাই রোডকে দেখতে পাচ্ছ তোমরা, ও কোথায় বেশ আছে ভাই, আর অফিসটা কোথায় বেশ লাগবে ভাই, অফিস কিটা ওখানে যেতে হবে আমাদের, খুঁজতে হবে ভাই অফিসটা। তো ফটাফট চলো, রোড ছিল আমাদের নিচের দিকে ভাই, গেটটা ভাই এরকম হলো ওখানে, এটাতে চলো ভাই, এখানে কোথায় বেশ খুলতে হবে অফিস কিটা। পেয়ে গেলাম, এটা ভাই অফিস কি ছিল আমাদের। এইখান থেকে ভাই মেলা কিছু পাবো, একটা আর দে নাম ছিল ভাই। ফটাফট দেখো কোনটা ভাই আছে, এটা নাকি এটা ছিল বোধহয়, হ্যাঁ এটা ছিল বোধহয়, আর এটা ছিল। চলো ফটাফট চলো আমরা এটা নিয়ে আর এক জায়গায় যেতে হবে আমাদের।
আরে ভাই এই নামটা তো ছিল না, ও আর একটা নাম ছিল, বি দিয়ে নাম ছিল ভাই, এটাই লাগছে আমাদের হতে পারে। চলো আমরা ওই জায়গায় চলে যাই। এখন লাস্টে আমাদের এখানে যেতে হবে গাড়িটা নিয়ে। তো চলো গাড়িটার কাজও করতে হবে, তার আগে গাড়িটার কাজ করা হবে না গাইস। কেন করা হবে না সেটাও তোমাদেরকে বলবো গাইস। গাড়িটার কাজ, ও রোড এসছে, রোড এসছে, রোড এসছে ভাই। চলো একটা বড় চকমা দিয়ে দিই, চকমা দেওয়া হতে পারে নাও হতে পারে গাইস। চলো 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 চলো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে গাইস, হয়ে গেছে।
ভাই হয়ে গেছে, চলো ফটাফট আমরা কার্ডটা গাড়িতে ফেলে দেবো ভাই। ট্যাপ মারা হবে না ভাই, যতক্ষণ না ওর আওয়াজটা বন্ধ হবে ততক্ষণ ট্যাপ মারা হবে না। আওয়াজ বন্ধ হয়ে যা ভাই, ট্যাপ মারা হয়ে গেলে। এবার আমরা কোথায় যাবো বেশ?
ক্যাফেটেরিয়া গাইস, চলো ক্যাফেটেরিয়া স্কিপ করে দাও সব। এই ক্যাফেটেরিয়া দেখুন আমাদের, এই তো ক্যাফেটেরিয়াটা সেই জায়গা, চলো স্কিপ করে দাও। চলো এখান থেকে আমাদের যেতে হবে এই জায়গাটা, চলো দেখে নি। এই তো ঠিক আছে ভাই। তো এখানে রোডও থাকবে গাইস, ওই তো রোড তোমরা দেখতে পাচ্ছ, ওই তো রোড তোমরা দেখতে পাচ্ছ গাইস। চলো আমরা এখানে নিচুতে যাবো, একবার পেয়ে রাস্তা দিয়ে যাবো গাইস। চলো এখানে একটা চাবি পেয়ে গেলাম, এই তো ভাই স্টোরেজ চাবি। তো চলো ভাই, চলো ভাই, চলো চাবিটা আমরা নিয়ে নিয়েছি এখন গাইস। এখন আমাদের আর কোনো কাজ নেই, চাবিটা নিয়ে নিয়ে এখন ফটাফট চলো আবার সেখানে যেতে হবে আমাদের পার্কিংয়ে।
তো গাইস পার্কিং আমাদের যে কত নাম্বার রুম খুলতে হবে আমাদের, 235 না কত নাম্বার রুম। চলো ভাই খুঁজে নে ভাই কোন রুমটা ছিল বেশ। ওটা রুমটার ভিতরে মেলা কিছু পাবো, লেখা আছে দেখো পাশে, চাবির পাশে 235। ও রোড ভাই দেখে নিল। চলো রোডকে আমরা চকমা দিয়ে দেবো গাইস। কি করবে ও, আমাদের কিচ্ছু করতে পারবে না গাইস। তো চলো ফটাফট আমরা নাম্বার খুঁজে রে গাইস। তো কোথায় বেশ খুঁজতে হবে, এখানে বেশ কোথায় খুঁজতে হবে, 235। এটা ছিল, এটা খুলে দাও ফটাফট, খুলতে দাও, খুলে খুলে দাও, খুলে দাও। এখানে একটা চাবি পাবো গাইস। ও চাবিটা না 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 চাবি না ভাই, কার্ড নাই। ও কাটিং প্লাস পাবো ভাই, প্লাস। তো চলো ভাই এটা নিয়ে আমাদের কোথায় যেতে হবে।
হ্যাঁ গাইস কাটিং প্লেয়ার চলো আমরা পেয়ে গেছি ফাইনালি ভাই। আমাদের এসকেপের খুব কাছাকাছি, বাস একটা জিনিস লাগবে গাইস, চলো তোমাদেরকে দেখাচ্ছি ভাই। কাটিং প্লেয়ার ভাই হয়ে গেলো। লাস্ট একটা গাড়িতে পেট্রোল লাগবে, কিন্তু একটা জিনিস ভাই, একটা গুলি লাগবে আমাদের। চলো আমরা চলো চলো এখানে চলে গেলাম। এখানে একটা গুলি থাকে সিলিং শট, চলো তোমাদের দেখাই। থাকতে পারে না থাকতে পারে, কোনো গ্যারেন্টি নেই, থাকলে ভালো না থাকলে খারাপ।
এই রুমেরটা খোলো ভাই, এই রুমটাতে পাবো আমরা ওইটা যেটা বলছে ভাই। সব এক এক করে খোলো ভাই, কিছু আছে নেই তো ভাই। এটা কি বেশ ছিল, কিছু নেই ভাই। এখানে পাওয়ার কথা ছিল ভাই গুলিটা। এবার সিলিং শট দিয়ে আমাদের কাজটা করতে হবে নাইলে। তো চলো ভাই ফটো সিলিং শটটা নিয়ে আমরা ওই কাজটা করে নেবো।
আর গাইস সিলিং শটটা ভাই, ও রোড দেখে নিয়েছে, রোড দেখে নিয়েছে, পালা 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 পালা। রোড যেমন দেখে নিয়েছে, সিলিং শটটা ভাই যেখানে যেখানে ভাই গায়েব হয়ে যায় ভাই, সেটাই আমাদের ভালো লাগে না। অনেক গেমে দেখেছি ভাই। চলো সিলিং শটটা থাকলে ভালো, না থাকলে খারাপ। ভাই সিলিং শট দেখলে সিলিং শট নেই, সিলিং শট অটোমেটিক গায়েব হয়ে যায় গাইস। চলো সিলিং শটের বদলে একটা কাজ করে নিই। চলো একটা জায়গায় যেতে হবে আমাদের। চলো কোন জায়গায়, কোন জায়গায়, ক্যাফেটেরিয়াতে একটা কোড খুঁজতে হবে, সেখান থেকে কয়েন পেয়ে আমরা গুলি কিনতে পারবো। তো ভাই একটু বড় খাটনি হয়ে গেলো ভাই। চলো একটু খাটনি যেমন হলেও চলো কাজটাও করে নিই।
হ্যাঁ ভাই কাজটা করে নি ভাই। কয়েন দিয়ে গুলি এখানে পাবো আমরা। আর কোথায় ভাই রোড কোথায় ছিল বেশ দেখে নিল আমাদের। বাইরের দিকে ছিল, হ্যাঁ বাইরের দিকে ছিল ভাই। ফটোটা এটা খোলো, এটা দেখে না, দেখে না, দেখে না, লোড হচ্ছে, লোড হচ্ছে ভাই। রোড যেন পেছন দিকে এসে না মেরে দেয় ভাই, রোড যেন পেছন দিকে দেখতে পাইনি, দেখতে পাইনি। ও দেখে নিল, দেখে নিল, দেখে নিল ভাই। আসতে দাও, আবার চকমা দেবো, আবার চকমা দেবো, আসতে দাও, আবার আসবে, আবার আমরা দেখবো। চলো ভাই ফটাফট সব খোঁজে নে ভাই, কোথায় কোথায় পাতে পারি আমরা। এখানটা লোডিং নে, লোডিং নে ভাই, ফটাফট নিয়ে নে ভাই। এর থেকে বের হবে আমাদের কয়েল ভাই।
হ্যাঁ একটা কোড বেরাবে ভাই, চলো কোডটাই তো আমরা দেখে নিই গাইস, কোডটা পাওয়া যাবে না যাবে না।
হ্যাঁ গাইস কোডটা দেখে নে ভাই, কোথায় থাকতে পারে, এটাও নেই ভাই। সব এক এক করে চেক করতে পারে। রোড আবার দেখে নিল ভাই, আবার চকমা দিতে হবে। এটা জায়গাটা ভাল লাগে না আমার একদম ভাই। রোড ভাই জালে মাছ ভাজা করে দেয়। চলো ভাই আবার চকমা দেবো, আবার ওইখানে চকমা দিয়ে দেবো, আবার ওকে যেতে দাও ওইটাতে ঘুরে আবার আমরা চেক করে নেবো ভাই ফটাফট। আবার চলে গেল রোড, ফটাফট চলো ভাই। এটা আমরা আধখান চেক করে ছুঁয়ে দিয়েছিলাম ভাই, এটা চেক করবো ফটাফট। লোডিং নিয়ে নে, লোডিং নিয়ে নে, লোডিং নিয়ে নে ভাই। একদম পুরো দেখো কতক্ষণ ধরে লোডিং নিচ্ছে ভাই। তো আর দুটো থাকলো বাদে তিনটে থাকলো, ওই ঘরের ভিতরে একটা, এখানে একটা, আর কোনো একটা। তো জানা কোনো একটা না হয় ওটা বেশ বিশাল কঠিন হয় ভাই, যখন তখন রোড চলে আসে ভাই। লোডিং নিলে, লোডিং নিয়ে নে, এটা পেলাম না। ঘরের ভিতরে আর একটা আছে ভাই। ও দেখে নিল, দেখে নিল, দেখে নিল ভাই, চুতিয়া রোড আবার দেখে নিল ভাই। গালি বেরিয়ে গেল ভাই ওর বদল। তো রোড আসছে, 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 আবার আসছে।
আর গাইস রোডকে এখন আসতে দেয়, এখন আমরা কাজটা করে নিই। পটাপট আমরা এই সাইডে চলে যাই। ওই ঘরটা আমাদের আছে একটা ডাস্টবিন, চলো ওটা লাস্ট থাকলে থাকতে পারে। আবার রোড চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ এই তো রোড, কোনো আওয়াজই আসছে না গাইস, দেখতে পাইনি মনে হয়, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে। চলো ঘুরে ফিরে আমরা নিয়ে যাই।
হ্যাঁ ভাই ঘুরে ফিরে নিয়ে নেবো। পাগলা রোড একদম কোথা থেকে আসবে তার নাই ঠিক। চলো ভাই ফটোফট আবার ঘরের দিকে চলে যাবো, বুঝতে পারি না। আবার দেখে নিল ভাই কোথা থেকে। পালা পালা পালা, ওই ঘরটা খোঁজা হয়ে যাবে ততক্ষণ আমার আস্তে আস্তে। এবার লোডিং নিয়ে, লোডিং নিয়ে ফটোফট নীল লোডিং নিলে ভাই। দেখতে পাচ্ছ তোমাদের লোডিং নিচ্ছে ভাই। পাইলাম না ভাই, লাস্ট ওটাই থাকবে, আমরা বুঝতে পেরেছি ভাই। একদম যেটা বড় ডবল খাটনি সেটা থাকবে। তো রোড বাদে অন্যদিকে গেছে গাড়ি বা চেক করতে ভাই। ফটোটা আমরা খোঁজ নি ভাই, রোডকে আস্তে আস্তে খোঁজ নি। ফটাফট লোডিং নিলে, লোডিং নিলে একবারও মরা যাবে না ভাই আমাদের গেমের মধ্যে।
ভাই। এই তো ভাই পেয়ে গেছি 4857 ভাই, যেটাকে বলে কোড। তো এখানে লাগিয়ে দাও, আর কয়েলটা নিয়ে নাও ভাই কোডটা দিয়ে, আর ফটোটা এটা খোলো ভাই, আর এই ধাতে পারলে চলো।
আগে সব ফটাফট পালিয়ে এখন কয়েনটা পেয়ে গেছি আমরা। লাস্টে ওখানেই থাকলো। ও রোডের আওয়াজ আসছে, ও রোড ওখানে ছিল, রোড ওখানে ছিল। পালা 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 পালা। এখন যত সময় মনে হয় দেখতে পাবেন আমাদের, দেখতে পাইনি, দেখতে পাইনি, দেখতে পাইনি। এখন যেতে দাও ভাই, এখন গেলে আমাদের কাজটা হয়ে যাবে। চলো আওয়াজ থেমে গেছে, আওয়াজ থেমে গেছে। চলো এখানে পালিয়ে যা, কয়েনটা নিয়ে আমরা যাবো এখন প্লে গ্রাউন্ডে। প্লে গ্রাউন্ডে আমাদের কয়েনের কাজ আছে, ওখান থেকে আমরা গুলি পাবো।
হ্যাঁ ভাই ওখান থেকে আমরা গুলি পাবো ভাই। এখানে একটা মানে একটা জায়গা আছে দেখো ভাই তোমরা, এখান থেকে গুলিটা পাবো আমরা। এইখানে ভাই ভরে দাও কয়েলটা, আর দেখতে পাচ্ছ তোমরা বাড়াবে, এমনি বাড়াবে ভাই, বাড়িয়ে গেল নাকি ভাই, বাড়াচ্ছে বাড়াচ্ছে ভাই, আজকে পড়বে ভাই। ও ট্যাপ মারতে হবে, এখানে ট্যাপ মারতে হবে ভাই, ট্যাপ মেরে দিলাম, এবার পড়বে ভাই গুলিটা। ওই তো ভাই আমাদের পড়ে গেছে ভাই, কি পড়লো বেশ, গানি পড়েছে ভাই। 10টা বুলেট পাবো ভাই। ওখানে যে আমাদের একটা নিশানা লাগাতে হবে ভাই।
আর চলো আমরা ফটাফট এখন এইদিকে চলে যাই, লাস্ট সীমানাতে আমরা চলে এসেছি পার্কিং এরিয়াতে। ফটাফট এখন পার্কিংয়ে চলে যাই আমরা। লাস্টে সিন, তারপর আমরা এখান থেকে বাঁচাতে পারবো ওকে।
হ্যাঁ ভাই পার্কিং এইখানে তোমরা দেখতে পাবো ঘরটা, এখান থেকে আমাদের মানে একটা সুইচে ট্যাপ মারতে হবে, নাইলে ভাই আমাদের হবে না ভাই। ট্যাপ লেগে গেলো নাকি? হ্যাঁ লেগে গেছে ভাই। ফটাফট খুলছে ভাই। এই গাড়িটা এবারে নিবো আমরা, মানে গাড়িটা নিয়ে হবে না এখনো, ই ভরতে হবে, পেট্রোল ভরতে হবে, ফিউল ভরতে হবে ভাই। ফিউলটা এখানে ভরে নে ভাই। আর ও আবার এসে পড়েছে ভাই, গানটা নাও, ওকে আসতে দাও ভাই। এবার টপকে তো টপকেই দেবো ভাই, একদম রাগ চড়ালে ভাই। কোথায় বেশ আছে খোলো, কোথায় বেশ বাড়া বাড়া নাই ভাই এখন অবধি। ফটো নিয়ে নাও ভাই, ফিউলটা ভাই, পেট্রোলটা নিয়ে নাও। আর পেট্রোলটা এখানে লোড করে দাও ভাই, এখানে লোড করতে হবে, তারপর আমাদের গাড়ি চলবে ভাই। এত ছোট গাড়ি তাও ভাই পেট্রোল লাগছে, দেখো দেখো তোমরা।
চলো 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 ভাই, চলো আমরা গাড়ি যখন পেয়ে গেছি, এখন আমরা গাড়ির কাজটা করি না গাইস। ফটাফট এখন আমরা আরে আরে পেছা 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 পেছা, বাস এখন আমরা উপরের দিকে যাবো গাইস। উপরের দিকে আরাম আরাম করে গাড়ি চালাচ্ছি। এখন আমরা এদিকে গিয়ে পেছা পেছা পেছাও, বাস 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 ফাটাও। চলো ফেটে গেছে, চলো ফেটে গেছে। এখন আমরা চলো এখান থেকে আমরা প্লেয়ারটা নিয়ে নিই। চলো প্লেয়ারটার আমাদের কাজ করতে হবে গাইস। চলো ফটাফট এখন প্লেয়ারটা আমরা এদিকে নিয়ে গেলাম। এখন এখান থেকে আমাদের এই দেখতে পাচ্ছ এই বাটে কাটো, কোথায় ভেঙে পড়ে গেল। এখন আমরা নিচেতে চলে গেলাম। আর ভাই এখানে আমাদের কোথায় কেজ কি পড়ে থাকবে, চলো দেখাচ্ছি গাইস। এই তো এই আলমারিতে, চলো এটা খোলো। এই তো ভাই কেজকে আমরা পেয়ে গেলাম গাইস ফাইনালি। চলো কেজকে যখন পেয়ে গেছি, এখন আমরা উপরের দিকে চলে যাই।
হ্যাঁ ভাই এই সিঁড়িতে উঠতে হবে ভাই, আর সিঁড়িতে আমরা উঠতে পারি না ভাই, বিশাল কঠিন আমাদের সিঁড়িতে ওঠা। আর রোডও যেখানে সেখানে থাকতে পারে ভাই, এই দাদা উঠতে হবে আমাদের সিঁড়িতে। উঠে পড়ো উঠে পড়ো ভাই, রোড যখন তখন থাকতে পারে। ফটাফট ফটাফট উঠে পড়ো ভাই, উঠছে না কেন ভাই? উঠে পড়েছে ভাই, উঠে পড়েছে, উঠে পড়লাম ভাই একদম। তো চলো ভাই আবার আমরা গাড়ি নিয়ে চলে যাবো, নাইলে ভাই নিচের দিকে তাহলে রোড কিছু করতে পারবো না। তো থাক তাহলে গাড়িটা ভাই আমাদের, আর রোড যেখানে যেখানে থাকতে পারে ভাই ওকে দেখে দেখে শুনে যেতে হবে। এটাতে কি করতে হবে, কিটা দেয় আমাদের?
আরে ভাই এটাই দিয়ে তো বাচ্চাদের বউকে, আমাদের বন্ধুকে বাচ্চা। ও রোড দেখতে চলে এসছে, চলে এসছে, চলে এসছে গাইস। চলো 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 চলো, একবার গুলিটা নাও, গুলিটা নাও।
ওটা এখন গুলিটা আমরা নিয়ে নেই, এখন আমরা রোডকে আমরা টপকাবো।
হ্যাঁ এই দেখো ভাই, এই দেখো মেরে দিলাম ভাই, কানে যে লাগলো, দেখো ভাই শেষই করে দিলাম ভাই, দু গুলিতে ভাই দুবারে শেষ করে দিলাম। তো চলো কিটা ভাই এই পাশে পড়েছিল না কোথায় বেশ, এখানে ফেলে দিলাম ভাই, এখানে কি নেই ভাই, নিচে ফেলে দিলাম ওখানে দিতে গিয়ে। তো ফটাফট চলো ভাই, এইটা আমাদের কেজ কিটা নাও, নে ভাই এটা খুলবে, আমাদের বন্ধুকে বাঁচাতে পারবো। এই তো ভাই খুলছে না কেন, অন্য জায়গায় নিয়ে যে খুলতে হবে আমাদের। তো কোথায় বেশি নিয়ে যেতে হবে? আমাদের ঘর যেখানে ছিল ওখানে নিয়ে যেতে হবে ভাই।
হ্যাঁ ভাই গাইস ফাইনালি আমাদের এসকেপ হতে যাচ্ছে। এখন আমরা ঘরের দিকে আমরা নিয়ে গেছি। এখন মনে হয় কেজ মনে হয় কেটে যাবে, মনে হয় খুলে যাবে।
হ্যাঁ ভাই খুলে যাবে, দেখতে পাচ্ছ তোমরা, এবার খুলবো আমরা। এই তো ভাই খুলে দিলাম কেজ, আর আমাদের বন্ধু বাইরে গেল ভাই, ঘাড় মা ঠিক করবে ভাই। হ্যাঁ ভাই ঘাড়ে বিশাল লেগেছে ভাই, ব্যাকা করে ভরে দিয়েছিল, একদম মোটা ভাই। তো চলো ভাই আমাদের মোটা বন্ধু হলে কি আমাদের বন্ধু ভাই। এই দেখো লাভ বসে দিলাম, আমরা লাভ বসে দিলাম। আর আইসক্রিমওয়ালা ভাই নিজের কাজে চলে গেল ভাই। তো চলো ভাই ও দেখে শুনে লাভ নেই, আমাদের এসকেপটা হয়ে গেছে ভাই ফাইনাল, আমাদের বন্ধুকে বাঁচিয়ে নিয়েছি।
আর গাইস আমাদের বন্ধুদেরকে বাঁচিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ ও তালি বাজাচ্ছে ভাই। এটা কি? ও আইসক্রিম মেশিন ভাই, চলো আমরা নিয়ে নিই। এটা আমাদের বন্ধু আমাদের গিফট দিচ্ছে। আর এরকম ভাই ওরকম ভুল যেন না করে ভাই আইসক্রিম খাতে গিয়ে আবার যদি না ধরে নেই। তবে কন্টিনিউ ভাই এর আরও পার্ট আছে ভাই, তোমরা দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো নেক্সট পার্ট আমরা খুব তাড়াতাড়ি আনবো গাইস।
হ্যাঁ গাইস নেক্সট পার্ট আমরা তাড়াতাড়ি নেবো নেক্সট পার্ট। তো চলো গাইস লাইক সাবস্ক্রাইব করে দাও। আর আবার বলতে চাইছি আমরা।